নড়াইলের লোহাগড়া পৌরসভা এলাকায় ছেচল্লিশ বছর বয়সী সোয়েবুর খান হত্যার রহস্য উদ্ঘাটন করেছে লোহাগড়া থানা পুলিশ। এই ঘটনায় জড়িত সবুজ শেখ নামের এক যুবককে গ্রেফতার করা হয়েছে। রবিবার দশই আগস্ট রাত আটটার দিকে লোহাগড়া থানার হলরুমে এক প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানান লোহাগড়া থানার পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা শরীফুল ইসলাম। গ্রেফতারকৃত সবুজ শেখ লোহাগড়া উপজেলার কালনা গ্রামের মৃত আহাদ শেখের ছেলে। প্রেস ব্রিফিংয়ে এই লোহাগড়া থানার অফিসার ইনচার্জ শরীফুল ইসলাম জানান, গত বৃহস্পতিবার সাতই আগস্ট রাতে লোহাগড়া পৌরসভার মাইটকুমড়া এলাকার ইউনুস খানের ছেলে সোয়েবুর খান নামের এক ব্যক্তি বাড়ি থেকে বের হয়ে আর ফিরে যাননি। পরদিন শুক্রবার আটই আগস্ট দুপুরে মাইটকুমড়া এলাকার একটি হাজামজা পুকুর থেকে সোয়েবুরের মৃতদেহ উদ্ধার করা হয়। রবিবার দশই আগস্ট বিকেলে তথ্য প্রযুক্তির সহায়তায় হত্যায় সবুজ শেখ নামের এক ব্যক্তিকে আটক করা হয়েছে। পরে জিজ্ঞাসাবাদে সবুজ শেখ স্বীকার করেন যে এক নারীকে সে বিবস্ত্র অবস্থায় দেখেছিল। এমন সময় সোয়েবুর সেটি দেখে ফেলে এবং তাকে এবং সবাইকে বলে দেবে বললে দুজনের মধ্যে ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে সবুজ শেখ সোয়েবুর খানের গলা টিপে তাকে হত্যা করেন। আসামির স্বীকারোক্তি অনুযায়ী সোয়েবুরের মরদেহ লুকিয়ে রাখার জন্য তার সাথে থাকা গামছা দিয়ে গলায় পেঁচিয়ে পাশের পুকুরে টেনে নিয়ে যায় এবং পুকুরের কচুরিপানার মধ্যে ফেলে দিয়ে তার কাছে থাকা মোবাইলটি নিয়ে যায়। আসামি সবুজ শেখ হত্যার কাছে ব্যবহৃত গামছাটি কালনা মধুমতি নদীর ঘাটে আগুন দিয়ে পুড়িয়ে পানিতে ফেলে দেয় এবং তার কাছে থাকা মোবাইলের সিমটি ভেঙে তার বাড়ির পাশে ফেলে দেয় এবং মোবাইলটি তিনি তার নিজের কক্ষের আলমারিতে রাখেন। ওসি আরও বলেন, এই ঘটনায় সবুজ শেখকে আসামি করে হত্যা মামলা দায়ের করেছেন তার স্ত্রী রিক্তা বেগম। এছাড়া সোয়েবুরের মোবাইল ফোনটি উদ্ধার করা হয়েছে। আসামিকে সোমবার এগারোই আগস্ট আদালতে পাঠানো হবে।